কিছুদিন থেকে মানে খুব ব্যস্ত, এতটা ব্যস্ত যে আজকে আমি ব্লগ তোমাদের সাথে শ্যুট করছি একটার সময়। তো সকালবেলা ওঠা হয়েছে, তারপরে তো আত্মীয় স্বজনের বাড়ি থেকে আসলে বোঝো জামা কাপড় পুরো ঘর দুয়ার সব মানে অবস্থা শেষ। তারপরে রান্না বান্না করতে মিলতে মানে প্রায় বারোটা বেজে গেছিলো। মা তারপরে মা আর কি শাশুড়ি মা ধান আজকে দোলা মানে কি বলে আর কি, যেখানে ধান থাকে সেখান থেকে ধানগুলো নামাইছে, আবার ঝাড়ছে, মানে কিছু ভাঙবে কিছু বিক্রি করবে আর কি, মানে সে এরকম অবস্থায় খুবই ব্যস্ত সকাল থেকে। তো এখন যাচ্ছি দিদির বাড়িতে। তোমাদের সাথে তো কালকে শেয়ার করেছি যে দিদির শাশুড়ি মাকে পোকা ইয়ে করছে, তো আছে এখনও নার্সিংহোমে, ছুটি দেয়নি। দিদি গেছে ওখানে, আর দিদি বলছে যে আসতে, সেই সকালে যেতে বলছে মানে বাবু আর মাগোকে দেখতে, কিন্তু সকাল থেকে একদমই টাইম মানে হয়নি আর কি। তো এখন দেখো এই যে ব্যাগ ঝোলা ঘাড়ি নিয়ে, আর এইটা জামা বাড়ি চলে আসবো সন্ধ্যার দিকে। তো মা আর আমি এই যে দেখো বেরিয়ে পড়েছি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা জানি না কতটা কি দিতে পারবো না পারবো, তবে শেষ করার চেষ্টা করবো। চলো। আর এই পেয়ারাগুলো না ওই মামার বাড়ি থেকে এনেছি, তো ভালো টেস্টি, খুব টেস্টি। তা চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে তোমাদের দাদাভাই কবে বাড়ি আসছে, কারণ অনেকজন আমাকে কমেন্ট করেছে এই কমেন্টটা যে দাদাভাই কবে বাড়ি আসছে। তো আজকে কিন্তু তোমাদের বলেই দিব, একদম ভিডিওটা স্কিপ করবে না। আর একটা কথা, তোমরা আবার অনেকজন কমেন্ট করেছো যে দিদিভাই তুমি কেন বাপের বাড়ি যাও না, এত অসুখ তোমার পার হয়ে গেল, কেন তুমি বাপের বাড়ি যাচ্ছ না, কি হয়েছে না হয়েছে বলো আমাদের। তো চলো সেটাও কিন্তু আজকে শেয়ার করব তোমাদের সাথে। তো ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। দেখো তোমরা তো জানোই আমার ননদের বাড়ি একদম পাশাপাশি, এই টোটোতে পাঁচ মিনিটও লাগবে না। তো মা আর আমি টোটোতে বসে গেছি আর এখন যাচ্ছি। আর হাতের মধ্যে সেই পেয়ারা মাখা, পেয়ারা মাখা বলে পেয়ারাটা আর কি, সরি ভুল হয়ে গেছে। আর তোমরা অনেকজনই বলো যে আমি নাকি ভালো করে কথা বলতে পারি না, ঠিকই বলেছো, আমার সেন্টেন্স মানে সেন্টেন্স গঠন করতে অসুবিধা হয়, হয়তোবা ছোটোবেলা থেকে এই প্রবলেমটা ছিল, তার জন্য হয়তোবা আমি ভালো করে কথা বলতে পারি না। তো এই দেখো আমি কিন্তু দিদির বাড়িতে চলে এসেছি। আর দিদি কিন্তু দিদি শাশুড়ি মার ওখানে, যেহেতু দিদির শ্বশুর মশাই আছে, তারপরে আরেকটা দুইটা দাদা আছে আর কি, ওদের জন্য খাবার নিয়ে গেছে। আর দিদি শাশুড়ি মা তো নার্সিংহোমে আছে শিলাতে, সকাল নটা আর রাত্রি মনে হয় নটা, দু টাইম দেখতে দেয়, তার মাঝখানে কিন্তু কোনো দেখার মানে চান্সই নেই। তো দেখো এখানে মাগো বাবু, আর এই যে দেখো যে আমাকে হাম্বি দিচ্ছে, এটা হচ্ছে দিদির জায়ের মেয়ে, খুব সুন্দর না, ছোট্ট ফুটফুটে মেয়ে একটা, আমাকে আদর করে দিচ্ছে, হাম্বি দিচ্ছে, মানে কি বলবো আর। আর খুব ভালো লাগে। ও না আমাকে মামি মামি করে ডাকে, এখন অল্প অল্প কথা বলা শুরু করেছে তো, তো এরা যদি বলে দিয়ান তনু যে বলে এটা কি হয়, বলে মামি। আর ধরো তোমাদের দাদাভাইকে দেখলেও কিন্তু দূর থেকেও বলবে মামা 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 এমন করে ডাকবে আর কি। তো চলো প্রথমে যেটা কথা বলি যে তোমাদের দাদাভাই কবে বাড়ি আসছে, এইটা প্রশ্নে অনেকজনই তোমরা আমাকে করেছো। দেখো আমাদের বিয়ের কত মাস হলো বলো তো? আমাদের বিয়ের আট মাস হলো। আর আমাদের মানে বিয়ের ডেট আসতে, মানে বিবাহবার্ষিকী আসতে আর কতদিন আছে? আর মাত্র চার মাস আছে। দেখো দেখতে দেখতে এত দিন সত্যি কথা বলতে পার করে ফেললাম, আটটা মাস পার করে ফেললাম দেখতে দেখতে। এটা তো শ্রাবণ মাস শুরু, শ্রাবণ আসা মানে শ্রাবণ শেষ, তো শ্রাবণ গেল, মাঝখানে ভাদ্র, আশ্বিন আর কার্তিক, অঘ্রাণটা ধরবো না, মানে অঘ্রাণটা পড়া মানে শেষ, আর এটাও শ্রাবণটা পড়া মানে শেষ। তাহলে মাঝখানে আর তিনটা মাস আছে আমার, তিনটা মাসের পরের মাসে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। তো ধরতে গেলে তবু এখন কিন্তু চার মাস, সাড়ে চার, সাড়ে চার মাস ধরো, এখনও সাড়ে চার মাস বাকি, তো আট মাস, আর এইদিকে ধরো সাড়ে চার মাস, তো বারো সাড়ে বারো হয়, তো যাই হোক আর কি। তো তোমাদের দাদাভাই আমাকে বলেছে যে হ্যাঁ মানে একবারেই হচ্ছে বিবাহবার্ষিকীতে আসবো, মাঝখানে যদি আসি তাহলে প্রথম বিবাহবার্ষিকীটা কিন্তু আমাদের পালন করা হবে না। তোমাদের দাদাভাই কিন্তু এভাবেই বলেছিল। আরও একটা সমস্যা কি বলতো, তোমাদের দাদাভাই যেখানে থাকে সেখান থেকে তোমাদের দাদাভাইকে অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছে, আর ওখানে যেন প্রতিনিয়ত গণ্ডগোল হয়, প্রতিনিয়ত, মানে আমি যে এতটা ডিপ্রেশনে আছি তোমরা একদম ভাবতে পারবে না। আর কি বলতো, কারণ এখানে আমি একাই থাকি, আর মানে যখন আমি এগুলো জিনিস শুনি তখন না একাই একাই মানে ঘরের মধ্যে থাকি বা বাড়িতে থাকি, যেখানে থাকি না কেন প্রচণ্ড টেনশন হয়। তো আমি ভাবছি যে আমি বাড়িতে চলে যাব, বাড়িতে সবাই আছে ওখানে, হয়তো বা একটু হলেও আমার ডিপ্রেশনটা কম হবে বা চিন্তাটা কম হবে। দেখো চিন্তা তো সববার হয়, কিন্তু কম আর বেশি, একাই একাই থাকলে বেশি চিন্তা হয়, আর সবাই থাকলে একটু কম চিন্তা হয়। আর চিন্তা করে তো লাভ নেই বলো, তোমাদের দাদাভাইকে ডিউটিতে যেতেই হবে, ডিউটি করতেই হবে, যতই কেননা আমরা টেনশন করি, যতই কেননা আমরা যেটাই করি না কেন, ডিউটি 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 করতেই হবে, করতেই হবে, মাস্ট করতে হবে, যত তোমার একদম ঝামেলা হোক, ঝাঁটি হোক, যেটাই হোক না কেন, তো ডিউটিটা করতেই হবে। তার জন্যই কিন্তু আমি বলি, দেখো এখানেই দেখো, মানে আমরা আর কি, আমরা বলতে আমি আমার কথাটাই বলছি, আমি সবসময় বলি সৈনিকের স্ত্রী, হ্যাঁ অবশ্যই আমি গর্ববোধ করি। অনেকে সেখানে এসে নেগেটিভ কমেন্ট করো। এই যে দেখো এখনই দেখো তোমাদের দাদাভাই যেখানে আছে সেখানে খুবই মানে ঝামেলা চলছে। এখানে যদি কোনো প্রবাসী প্রবাসী থাকতো বা কোনো অন্য কেউ থাকতো, মানে সৈনিক ছাড়া, তারা নিশ্চয়ই সেখানে থাকতো না। কারণ সৈনিকদের ডিউটি যে দেশকে রক্ষা করা, মানে মানুষজনকে রক্ষা করা। তো যতই ঝামেলা হোক না কেন তবু তাদের কিন্তু ওখানে ডিউটি দিতেই হবে, দিতেই হবে, মাস্ট। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো বুঝে গেলে আমি কি কথাটা বললাম, যে তোমাদের দাদাভাই আমাকে বলেছে যে যদি আসে তাহলে আমাদের বিবাহবার্ষিকী, সেটা হচ্ছে তেইশে নভেম্বর। হ্যাঁ তেইশে নভেম্বর আমাদের বিবাহবার্ষিকী, তোমরা সবাই জানো। তো প্রথম বিবাহবার্ষিকী সবারই ইচ্ছা থাকে টুকটাক ছোটো মোটো করে করা। আর যদি আমার কপালে না থাকে, তোমাদের দাদাভাই যদি না আসে, না আসতে পারে, কারণ যে জায়গায় আছে ওখান থেকে আসা খুবই মুশকিল, খুবই মুশকিল। জানি না ছুটি পাবে কি পাবে না। যদি তোমাদের দাদাভাই না আসে তখন কি নিজেকে একাই সেলিব্রেশন করতে হবে। আর যদি তোমাদের দাদাভাই আসে তাহলে তো অবশ্যই কিছু করার চেষ্টা করব। যেহেতু প্রথম বিবাহবার্ষিকী, সবারই একটা আশা থাকে ভালো করে সেলিব্রেশন করা, সবাইকে নিয়ে শ্বশুরবাড়ি বাবার বাড়ি সবাইকে নিয়ে সেলিব্রেশন করার ইচ্ছে থাকে। আর তোমরা তো জানোই যে আমার শ্বশুরবাড়ি আর বাবার বাড়ির সবাই কতটা মানে ফ্রিভাবে মেশে, বা আমিও তাদের সাথে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের সাথে আমি কতটা ভালোভাবে মিশি। হ্যাঁ, তো দেখো এখানে দিদির বাড়িতে এসেছি, দিদি কিন্তু বাড়িতে নেই, আর ঘর দুয়ারের প্রচণ্ড অবস্থা খারাপ। তো আমি ভাবলাম কি হবে, দিদি এত দূর সেই কোচবিহার গেছে, সকাল সকাল রান্না বান্না করে সব কিছু করে আবার আসবে, আসার পরে এই যে ঘর দুয়ারগুলো পরিষ্কার করা, তার থেকে আমি বরঞ্চ বসেই তো আছি, তাই না বলো? তো আমার নিজের দিদির বাড়ি গেলে কি আমি করতাম না? তখন কিন্তু সেখানে রান্না বান্না সব কিছু করতাম। যখন নিজের দিদির মানে প্রচণ্ড চাপ হতো তখন দেখতাম সামনাসামনি যে দিদি এত ইয়ে করছে, তাহলে আমি করেই দিই হাতে হাতে, তাই না বলো? তো যাই হোক, ওই যে বলে না যে সম্পর্ক যদি তুমি নিজে আগাও মানে হাত বাড়িয়ে দাও, অপর পক্ষ থেকে কিন্তু স্বাভাবিক হাত বাড়িয়ে দিবেই। আর তুমি যদি খারাপ হও তাহলে স্বাভাবিক অপর পক্ষ খারাপ হবে। তো যাই হোক আর কি, দেখো তারপরে চলে এসেছি এখন আমি সবজি কাটতে, কারণ দিদি নেই বাড়িতে। আর দিদির যা না ছোট্ট একটা বাচ্চা নিয়ে সারাদিন পুরো মানে একদম হিমশিম খেয়ে যায়। আর ওই যে দেখতে পাচ্ছ ওই সাইডে, যেটাকে আমি একটু ব্লার করে নিয়েছি কারণ বয়স্ক মানুষ এই গরমের দিনে ব্লাউজটা একটু কমই পরে। আর সেই হ্যাঁ আর কি দিদা হয় আর কি, বাংলাদেশ থেকে এসেছে, বললাম না যে কত বছর, চল্লিশ বছর পর বাংলাদেশ থেকে এসেছে, তো সেই দিদাটাও আছে। এখন হচ্ছে সকালবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, কিন্তু দুপুরবেলাটা না খাওয়া দাওয়াটা হয়নি, কারোই হয়নি, সেরকম রান্নাবান্নাও নেই। তো মা এসে কিন্তু সত্যি কথা বলতে পোটাপুটি কাজবাজ কমপ্লিট করে রান্নাঘরে কিন্তু ঢুকে গেছে। হ্যাঁ, তো এখন হচ্ছে আমি সবজিটা কেটে দিচ্ছি, মিষ্টি কুমড়ার সবজি আর হচ্ছে রুটি। রুটি হবে, ভাত আছে, আর দেখুক কিছু তরকারি, ডিমের তরকারি টরকারি করবে কি না। তো তার জন্য ভাবলাম যে আমি হচ্ছে এই মিষ্টি কুমড়াটা কেটে দিই, মা ততক্ষণ অন্য তরকারি করুক, ভাতটা আছে যেহেতু, আর হচ্ছে রুটিটা ভালো করে কাওয়া করে দিই। তো তার জন্যই দেখো বসে গেছি। আর আমাকে কিন্তু ভিডিওটা করে দিচ্ছে আমার হচ্ছে ভাগ্নি। তো চলো, আর এখানে যেটা কথা বলার ছিল যে আমি কেন বাবার বাড়ি যাচ্ছি না, কিছু হয়েছে নাকি বা কি সমাচার। তো দেখো কিছুই হয় নাই, মানে কোনো কিছু হয়নি, বাবার বাড়িতে এমনিতেই যাচ্ছি না, বিয়ে দিয়েছে শ্বশুরবাড়িতে থাকার জন্য। তো দেখি যতদিন পারি শ্বশুরবাড়িতে থাকবো। আর কি বলতো, আমার খুব কষ্ট হয়, দুঃখ হয় সত্যি কথা বলতে শ্বশুরবাড়িতে থাকতে, কিন্তু কি বলতো মানে বিয়ে হয়েছে শ্বশুরবাড়িতে থাকার জন্যই, তাই না বলো? যতই কষ্ট হোক, দুঃখ হোক, জ্বালা হোক, যন্ত্রণা হোক, শ্বশুরবাড়িতে থাকতেই হবে। এটাই হচ্ছে এখন আমার ঘর বাড়ি, যা কিছু বলো না কেন। তবু মানে ভাবছি কিছুদিন পর আমি বাবার বাড়িতে গিয়ে পুরো এক মাস মানে দু মাস, পুরো ভাবছি দু মাস আমি থাকবোই এবার বাবার বাড়িতে গিয়ে। আমারও আর মানে অনেক হেডেক নিয়ে ফেলেছি, আর আমি হেডেক নিতে পারছি না। তো তোমাদের দাদাভাইও আমাকে কিন্তু বলছে, প্রতিনিয়ত বলছে যে যাও বা বাড়িতে যাও, বাড়িতে গিয়ে থেকে আসো, এক মাস থাকো না, কতদিন থাকো থাকো তুমি থেকে আসো। কিন্তু কি বলতো, আমারই আবার একটু যেতে ইচ্ছে করে না, কারণ এই বাড়িতেও শুধু শাশুড়ি মা আর শ্বশুরমশাই দুজন থাকে, আর ঠাকুমা শাশুড়ি থাকে। ঠাকুমা শাশুড়ি তো বয়স্ক মানুষ, শুধু খাওয়ার টাইমে আসে, ধরো চা খাওয়ার টাইমে আসে, তারপর সকালবেলা যদি জলপান হয় সেটা খাওয়ার টাইমে আসে, তারপরে দুপুরবেলা ভাত, তারপরে এমনি মাঝে মাঝে আসে আবার গল্প গুজব করার জন্য। রাত্রিবেলা কিন্তু খাবারটা কিন্তু মা ঘরেই দিয়ে আসে আমার ঠাকুমাকে। তো ঠাকুমার কিন্তু তিনটা ছেলে, দুই ছেলে মারা গেছে, আমার শ্বশুরমশাই কিন্তু আছে, হ্যাঁ। তো তার জন্য কিন্তু আমাদের এখানেই খাওয়া দাওয়া করে, সব কিছু করে আর কি। আর ঠাকুমাকে আমরা বলেছি যে আমাদের যে কোনো একটা ঘরে এসে থাকতে, কিন্তু কি বলতো ওই যে পুরোনা ভিটা, ঠাকুমার একটা মায়া জড়িয়ে আছে, তো ওই ঘ ওই বাড়ি থেকে কেন জানি না আসতেই চায় না আমাদের এই এখানে আর কি নতুন ঘরে। তো যাই হোক, যেটা কথা বলার ছিল, তো তোমাদের দাদাভাই আমাকে বলছে অনেক দিন থেকে যে যাও বাড়িতে গিয়ে থেকে আসো, এখানে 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 একাই থাকছো, টেনশান, মানে যাই হোক বোঝোই তো আমি একটা ধরো কম বয়সী, আর ওদের সবারই আর কি বয়স বয়স মানে বয়স হয়ে গেছে।
তবু দেখো তো মানে শ্বশুর শাশুড়ি একাই থাকে এখানে, মানে আমারও যেতে একটু কেমন লাগে, তাদেরও তো কেউ নেই। আর আমার বাড়িতে মা বাবা আছে, আমার ভাই আছে, বোন আছে, আমাদের ওখানে তো একদম বাড়ির পর বাড়ি, বাড়ির পর বাড়ি, মানে কোনো রকমের অসুবিধা নেই। আর এখানে দুজন একাই থাকে জন্যই ভাবি যে তারাও কেন জানি না মানে একা পড়ে যায়। আর আমি বাড়িতে থাকি, একটা মেয়ে মানুষ, পুরো সারাদিন চিল্লা হাল্লা করে থাকি ধরো, তো ওদেরও ভালো লাগে। হুম, এই হচ্ছে সমস্যা, কি বলবো আর দুবিধার মধ্যে আছি। কিন্তু তবু তোমাদের দাদাভাই বলছো আমাকে যে যাও বাড়িতে গিয়ে থেকে আসো, আমি বুঝতে পারছি তোমার অবস্থাটা। আট মাস হলো, সেই আট মাসের মধ্যে কিন্তু বাবার বাড়িতে কদিন থেকে এসেছি তোমরাই হিসাব করো, পুরো মানে ধরো এক মাসও আর কি থাকিনি, পুরো সাত মাসই কিন্তু এখানেই শ্বশুর বাড়িতেই আমি আছি। তো ভাবছি যে পুজো তো আর দু মাস পরে পুজো, আর পাক্কা এই মাসটা গেলে মানে পাক্কা দু মাস আছে পুজো, তো ভাবছি যে এক দেড় মাস আর কি বাবার বাড়িতে আমি থেকে আসবো। তো দেখি কি করি না করি। আর এখানে দেখো মা তো ওখানে পুরো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, তারপরে মাকে আমি হাতে হাতে করে দিলাম তাড়াতাড়ি করার জন্য। আর দিদিও কিন্তু চলে এসেছিলো। আর এই যে দেখো দিদিদের অনেক গরুগুলো, সেগুলো কিন্তু ওই মাওয়াই মাই কিন্তু দেখে, যেহেতু এখন মাওয়াই মা নাই, সেহেতু এই যে গাই গরুটা দুধ দেয়, তো দুধ দেয়, এখন ছ্যাঁকার মতনও কেউ নেই, হুম কেউ নেই। তো মা যেহেতু আমাদের গাই গরু আছে, মা ছেঁকতে পারে, তো তার জন্য এখানে ট্রাই করে দেখছে যে মানে গাইটা ছ্যাঁকা যাবে কি না। দেখো এক দেড় কেজি দুধ দেয়, আর বাছুরকেও অতগুলো করে প্রতিদিন দুধ খাওয়ালে তো পেট খারাপ হয়ে যাবে, তাই না বলো? আর দেখো মাগোকে কিন্তু আমি কোলে নিয়েছিলাম, ও খুব মানে খুব ভালোবাসে আমাকে, আর কোলেও আসতে চায় মামি মামি করে, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক এখানে দেখো, তারপরে এদের বাড়িতে না তোমরা অনেকজনে বলেছো যে কি নটকা বলে নাকি, আমাদের এইদিকে কিন্তু নটকো বলি আমরা, আর আমরা রাজবংশী, তো আমার অনেক কথাতে না রাজবংশী ভাষা এসে যায়। তো তোমাদের আমি এটা বারবার বলি যে আমি রাজবংশী, আমার অনেক কথাতে রাজবংশী ভাষা এসে যায়, কিন্তু তবু তোমরা কি বলো এটা আবার কি ভাষা, ওটা আবার কি ভাষা, নিশ্চয়ই কোনো একটা ভাষা বলছি বলছি মানে কোনো একটা ভাষা বলছি, কারণ এটা ভাষাটা হয়তো প্রচলিত আছে তার জন্যই ভাষাটা বলছি, না হলে কি বলতাম বলো, মানে কি বলবো আর আজও পাবলিক কিছু মানুষ আছে আর কি। দেখো এই যে দেখো অল্প অল্প নটকো হয়েছে গাছের মধ্যে, আর মা এখানে দেখো বাড়ি মারছে, মানে যাতে পড়ে যায় আমরা যে খাই। তো যাই হোক আজকের ভিডিওটা কিন্তু অতটা বড় করতে পারিনি, কারণ
কি করব, একটার পর থেকে ব্লগটা শুরু করলাম, আর এখানে এসেই তো টুকটাক কাজবাজ করতেই টাইমটা চলে গেল। এখন আমরা এই যে একটা চাংড়া আছে, পাশের চাংড়া, তো সেখানে বসে সবাই মিলে একটু গপ্প গুজব করছি, নটকোটা খাচ্ছি। আর গলের মধ্যে দেখো একটা মশা মনে কামড়াইলো, মশাটা কামড়ায় কেমন করে ফুলে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম, কারণ একটু পরেই আমরা বাড়ি চলে গেছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক থেকে দেখে থাকছো আমার এই ভিডিওটা, তারা কিন্তু একটু ফলো করে দিও। আর তোমাদের কাদের কাদের এই নটকো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো প্রচণ্ড ভালো লাগে, আর আমি যতগুলোই খাই না কেন সব গিলি, মানে যে বিচিগুলো আছে সবগুলো কিন্তু আমি পেটের ভিতরে গিলে।